হলদিবাড়িতে এবার পুজোয় জীবন্ত দুর্গা। শুধু দুর্গা একা নন, তার চার সন্তানও এখানে জীবন্ত। এমনকি মণ্ডপে দেখা মিলবে জ্যান্ত অসুরের। হ্যাঁ, এমনই অভিনব উদ্যোগ নিয়ে হলদিবাড়ির Uttarpara United Club. Haldibari college লাগোয়া মাঠে মূল পুজো মণ্ডপের পাশেই সপরিবারে জ্যান্ত দুর্গার জন্য আলাদা একটি মণ্ডপ তৈরি করা হয়েছে। সেখানেই সপ্তমী, অষ্টমী ও নবমী সন্ধ্যা থেকে বেশি রাত পর্যন্ত জীবন্ত দুর্গার প্রদর্শনী চলবে। জলপাইগুড়ির ব্রহ্মাকুমারী সেন্টারের সহযোগিতায় জীবন্ত দুর্গার প্রদর্শনীর আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। জলপাইগুড়িতে জীবন্ত দুর্গা এই প্রথম। স্বাভাবিকভাবে বাসিন্দাদের মধ্যে উদ্দীপনাও তুঙ্গে।
প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় থেকে বলছি। আমাদের বিভিন্ন জায়গায় শিলিগুড়ি, কলকাতা, কলকাতাতেও অনেক ফেমাস আছে এই জীবন্ত দুর্গা। তো আমরা চার বছর ধরে জলপাইগুড়িতেই করেছিলাম। তো এই বছর এখানে ভাইকে বললাম। তো অ্যাকচুয়ালি জীবন্ত দুর্গা আমরা তো এতদিন ধরে ছোটবেলা থেকে আমরা মূর্তি, প্রতিমা, মাটির মূর্তি দেখে এসেছি মায়েদের। তো এখানে হচ্ছে কি, খালি ওই তিন দিন মা মা করে পুজো করা না, কেন কি আমাদের বিচারধারাকে পরিবর্তন করতে হবে। কেন কি এখন কি হচ্ছে কি, চারিদিকে এইদিকে আমরা প্রথম গুরু প্রথম সবকিছু বলছে নারীকে, এইদিকে যেভাবে নারীকে সম্মানও দিচ্ছি, কিন্তু পাশাপাশি তাকে অত্যাচার, শোষিত, বিভিন্ন রকমের নির্যাতন তাকে করছি। কিন্তু এখন সেই মাকে জানতে হবে, খালি তিন দিন পুজো করলে হবে না, আমাদের মধ্যে সকল নারীর মধ্যে সেই মাটাকে দেখার চেষ্টা করতে হবে। একদিনে সেটা সম্ভব না, এটা দীর্ঘদিনের চেষ্টার মাধ্যমে এটা সম্ভব।
ব্রহ্মকুমারী সেন্টারের হলদিবাড়ির ইনচার্জ দিবাকর ঘোষ বলেন, যারা জীবন্ত দুর্গা সাজবেন তাদের কেউ গৃহবধূ, কেউ বা কলেজ ছাত্রী কিংবা শিক্ষিকা। দুর্গার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং অসুর প্রত্যেকেই জীবন্ত থাকবে। সব মিলিয়ে পনেরো জনের টিম রয়েছে এটি। পালা করে মণ্ডপে থাকবেন তারা। High news network.